হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ২০২৪-এর পহেলা বৈশাখটা দেরিতে পোস্ট করলাম। চলুন দেখে আসি মা ছেলে কীভাবে পালন করেছি পহেলা বৈশাখটা।
মা, মা, কোথায় যাচ্ছি আমরা?
আমরা সিআরবিতে যাচ্ছি।
CRB, wow! লক্ষ্মী সোনাটা।
তোমার ফোকরা দাঁত বেড়ে গেছে। সত্যি বিলিভ করেন, আমার ছেলেটা, আমার জান পাখিটা এত খুশি হয়ে যায় যদি কোথাও ওকে ঘুরতে নিই। আসলে সত্যি কথা বলতে কি, এখনকার বাচ্চারা তো ফার্মের মুরগির মতো বড় হচ্ছে। আগেরকার আমরা যখন ছিলাম তখন আমরা বিকেলে মাঠে খেলাধুলা করতে গিয়েছি, বিশাল বড় মাঠ ছিল আমাদের। আর এখনকার বাচ্চাদের অক্সিজেন নেওয়ার মতো একটু জায়গাও নাই, আর মাঠ তো দূরের কথা। তো যখন দেখা যায় মাঝে মাঝে ওকে নিয়ে বের হতাম বা বের হই, ও অনেক হ্যাপি থাকে, অনেক খুশি থাকে। মানে ও যে এত আনন্দ থাকে সেই দিনটা ওর খুবই ভালো যায়, খুবই এনজয় করে। এই যে দেখতে পাচ্ছেন আমরা পহেলা বৈশাখ দিন, সেই দিনটা ওর মতো করে কাটাই যেদিন বের হই। এই যে দেখতে পাচ্ছেন সে হাওয়াই মিঠাই নেবে, হাওয়াই মিঠাই নিয়ে দিলাম। আবার পাখা নিল একটা। ওখানে যেহেতু রং বেরঙের পাখা, অনেক সুন্দর সুন্দর তাল পাতার পাখা বিক্রি করে, অনেক সুন্দর করে নকশা করে তৈরি করে, ওগুলো সেল করে বিক্রি করে। সো ওখান থেকে সে পাখা নিবে, তো পাখা নিয়ে দিলাম। আসলে মানে ওকে নিয়ে কোথাও বের হলে তার রাজত্ব পুরো। তারপরও বাচ্চাদের আসলে নিজেদের একটা আনন্দ করার সময় দরকার হয়, আনন্দ করার একটা মানে সময় দিতে হয় বাচ্চাদেরকে। ওদেরও তো মন বলে একটা কথা আছে, ওরাও তো চায় সুন্দরভাবে থাকতে, সুন্দরভাবে বাঁচতে, সুন্দরভাবে চলতে, তাই না? তো আমাদের তো উচিত দেওয়া। এই যে দেখতে পাচ্ছেন আমি আর আমার ছেলে ম্যাচিং ম্যাচিং করে ড্রেস বানাইছি। আমার ছেলে খুব এনজয় করে, সে ম্যাচিং, আর সে তার তো পছন্দ রেড কালার, তার ফেভারিট কালার হচ্ছে রেড। আর পহেলা বৈশাখ যেহেতু রেড কালার আর সাদা না হলে তো হচ্ছেই না। তো সে অনেক হ্যাপি রেড কালার ড্রেস পরে, মানে কখন বের হবে আর মানে সে আমাকে মিলাই দিচ্ছে। আমি সেদিন আসলে কনফিউজ পড়ে গেছিলাম, আমি অন্য একটা ব্যাগ নিয়েছিলাম। পরে আমার ছেলে বললো, মাম্মি তোমার তো রেড কালার ব্যাগ আছে, আমি ভুলে গেছিলাম। পরে আমার ছেলের কথা শুনে মনে পড়লো, ও আচ্ছা তাই তো, আমার তো রেড কালার ব্যাগ আছে। তো যাই হোক, ব্যাগটাও ম্যাচিং করে নিলাম। এই যে মাথার ফুলটা দেখছেন, আমি আসলে ফুলটা এমনিতেই তাজা ফুল ছাড়া এমনিতে আর্টিফিশিয়াল ফুলগুলো আমার পরতে ভালো লাগে না কেন জানি। কিন্তু আমার ছেলে বলল, মাম্মা সবাই পরতেছে, তুমি একটা নাও, তোমাকে কিউট ডল লাগবে, কুইন লাগবে, এটা বলে সেটা বলে আমাকে নেওয়াইছে। তো আমি ভাবলাম ঠিক আছে, ছবি তোলার জন্য নিয়ে নিই আমার ছেলের, আর আমার ছেলের জন্য একটা দিন সুন্দরভাবেই করি, আর বিশেষ করে ওর হ্যাপিনেসের জন্য, খুশির জন্য বিশেষ করে বের হওয়া। এই যে দেখতে পাচ্ছেন, যেহেতু গরমে পড়েছিল পহেলা বৈশাখটা এবারের মতো, ২০২৪-এর পহেলা বৈশাখটাও গরমে পড়েছিল। তো তো আমের আচার কত সুন্দর করে বানাচ্ছে। বাট আমি সত্যি কথা বলতে কি আমার খুব খেতে ইচ্ছে করে, লোভ আসে। কিন্তু খেতে পারি না কেন জানেন? ঝাল দেয় বেশি। ওই ঝালটা আমি খেতে পারি না। এমনিতে আমি ঝালটা কম মানে কম ঝাল খাই আরকি। আমি, আমাদের ফ্যামিলির সবাই ঝাল কম খায়। মানে কম খায় বলে যে একদম মিষ্টি খায় তা না। মানে একদম সিম্পল, হ্যাঁ? এই যে দেখতে পাচ্ছেন বেলুনগুলো এত সুন্দর লাগছে পহেলা বৈশাখে, রং বেরঙের বেলুন, কত ধরনের খেলনা, কত সুন্দর। আমার কেন জানি বেলুনগুলোর প্রতি আলাদা একটা লোভ থাকে। তো আমি ওখানে ওনাকে ডিস্টার্ব করা ছাড়া সেই বেলুনের নিয়ে ছবি তুলছিলাম। আমার ছেলের গরমে গরম লাগছিল। তো আমি আর আমার ছেলে লাচ্ছি খাচ্ছিলাম। তারপর আমার ছেলে এই যে চিপস খাচ্ছিল, আলুর পটেটো চিপস, যেটা মানে ওখানে বানায় একদম কেটে। তো আবার ওর নানু বলছে ফুচকা খাবে। তো ওনাকে ফুচকা এক সাইডে বসায় দিয়ে ফুচকা খাওয়াচ্ছিলাম। আর আমরা চিপস আর এই যে লাচ্ছি খাচ্ছিলাম। তো আমরা যেহেতু মা বুড়ো মানুষ, ওনাকে একটা চেয়ারে বসায় রাখছিলাম। আমি আর আমার ছেলে হেঁটে হেঁটে একটু ঘুরছিলাম, একটু আনন্দ করছিলাম। এই যে দেখতে পাচ্ছেন সিআরবি গিয়েছিলাম। সিআরবিতে বিশাল বড় প্রতিবারই আয়োজন হয়। পহেলা বৈশাখ বলেন, যে কোনো দিনে, যে কোনো দিবসে অনেক বড় প্রোগ্রাম হয়। কারণ নিঃশ্বাস নেওয়ার মতো, একদম পিওর অক্সিজেন নেওয়ার মতো একটা জায়গা আছে, সেটা হলো সিআরবি, হ্যাঁ? যেখানে কোনো টাকা লাগে না ঢুকতে। একদম মানে কি স্বাধীনভাবে সুন্দরভাবে সবাই সেখানে বাতাস নিতে পারে, গাছপালা আছে, অনেক ভালো লাগে সিআরবি জায়গাটা। হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, আমরা মা ছেলে, আমার আম্মু সহ কিছুক্ষণ ঘোরাফেরা করলাম। সেখান থেকে কিন্তু আমরা আরেকটা ফেভারিট জায়গা আছে, হ্যাঁ, সেটা হচ্ছে সবুজ উদ্যান পার্ক, ওখানেও গিয়েছিলাম। ওইটাও ছাড়ি নাই, কারণ ওখানে আমি সবসময় সুযোগ পাইলে চলে যাই। আপনারা দেখেছেন আমার বেশিরভাগ ভিডিও ছবি সবুজ উদ্যানের। কেন যেন আমার মানে সবুজ উদ্যানটা একটু নিরিবিলি মানে থাকে, এক জায়গায় বসে নিরিবিলিতে ছবি তুলতে পারি বা স্বাধীনভাবে অন্যরকম একটা ভালো লাগে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা মানে সবাই একই কালার শাড়ি, পাঞ্জাবি, ড্রেস, পিচি পিচি বাচ্চাদেরকে কত কিউট লাগছে। বাসা থেকে বের হওয়ার সময় আমি ভুলে গেছিলাম <laughs> কোনো ভিডিও টিডিও, পরে আমার ছেলে মনে করায় দিচ্ছিল, মাম্মি তোমাকে ডর লাগছে, তুমি একটু ভিডিও করে নাও। তো আমার মনে পড়লো, ভাবলাম যে ঠিক আছে করে নিই। তো এই যে করে নিলাম। <laughs> একটু দুষ্টামি ফাইজলামি যেটা বলা হয়। আসলে নিজেদেরও তো একটু মানে কি নিজেদেরকেও একটু সময় দিতে হয় বা নিজেদের একটু আনন্দটা করতে হয় নিজেদের মতো করে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন সবুজ উদ্যান পার্কেও চলে গেছিলাম। এই যে আমার আম্মু আগে আগে হেঁটে যাচ্ছে, বেচারি এমন ওনার ভিডিও নিতে দেয় না, ছবি তুলতে দেয় না, বিরক্ত হয়ে যায়। তারপর আমি লুকোচুরি লুকোচুরির মতো অবস্থা করে ভিডিও নিয়েছি। তারপর ওখানে একটা লিঙ্ক রোডে একটা রেস্টুরেন্ট ছিল, ওই রেস্টুরেন্টটা গিয়েছিলাম, নতুন রেস্টুরেন্টটা ছিল। টেস্টি স্টেশন। এটার রেস্টুরেন্টের ভিতরের ভিউটা অনেক সুন্দর, বাইরের ভিউটাও সুন্দর। ভিতরে বাচ্চাদের গেম জোন আছে। তো ভাবলাম পহেলা বৈশাখের নতুন একটা রেস্টুরেন্টে খাই। তো ওখানে গিয়েছিলাম। ওখানে প্রাইসটা ভালো, প্রাইসটা একটু বেশি, বাট প্রাইসটা বেশি হলেও সব কিছু ওভারঅল ঠিক ছিল। কারণ আসলে সত্যি কথা বলতে কি, ওখানে তো তেমন সচরাচর কেউ যায় না, আর যারা যায় খুবই লিমিটেড, মানে এই জন্য প্রাইসটা একটু বেশি রাখে। তারপরে ভালো, খাবারগুলো খারাপ ছিল না। তো আমার ছেলের পছন্দের খাবারই খাচ্ছিলাম। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, দোয়া করবেন।